বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব গোল কামিজ। আর এই গোল কামিজটা আমি কুচি দিয়ে তৈরি করছি, সিম্পল ডিজাইন করছি। চলেন এটা কি করে করছি তৈরি দেখিয়ে দেই। এখানে আমি 2 গজ কাপড় নিয়েছি। এখন এই কাপড়টা প্রথমে মেপে নেব। আমার এখানে ঝুল নিয়ে নিয়েছি 38, সেটাকে আমি দুই ভাগে ভাগ করে হাফ বডি কেটে নেব। এখানে 14 ইঞ্চি প্রথমে উপরের অংশটা কেটে নেব, আর বাদ বাকিটা ঝুলের অংশ কেটে নেব। এখানে আমি কোমরের মাপে ঝুলটা কেটে নেব এভাবে। এখানে আমার কোমর আছে 32, সেই মাপে আস্তে আস্তে নিচের দিকে কেটে নিয়ে দিয়েছি কাপড়টা। আর এখানে আমি দুইটা বেল বানাবো, তার জন্য কাপড় দুইটা কেটে নিয়েছি এভাবে। আর কুচি দিয়ে ডিজাইন করার জন্য আমি এখানে একটা ছাপা কাপড় নিয়েছি। আর কুচি দেওয়ার জন্য এভাবে আমি 2 ইঞ্চি করে কাপড় কেটে নিয়েছি, ছাপা কাপড়। এবার উপরের বডির অংশটা কেটে নেওয়ার পালা। এখানে আমি গলাটা দাগিয়ে নিয়েছি, সামনে পিছনে সমান গলা দিয়ে দেবো। আর মহড়ার থেকে বডি কোমরটাও কেটে নিয়েছি এভাবে। তারপরে হাতাটা কেটে নেব। এবার আমি দুই পাশের পুট জুড়ে নেব। পুট জুড়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে একটা ছাপা কাপড় তেসরা করে কয়টা টুকরো নিয়েছি, সেই কাপড় এভাবে আমি জোর দিয়ে দেব তেসরা মুখ।
গলার কাপড়টা এভাবে জুড়ে নিয়েছি। এবার পাইপিং দেওয়ার পালা। এভাবে উল্টো পাট থেকে সেলাই করে সোজা পাটে চলে যাব। তারপরে এভাবে প্রতিটা গোল অংশের কাপড় কাঁচি দিয়ে ছোটো ছোটো করে কেটে দেবো যেন উল্টানো সুবিধা হয়। কেটে দিয়েছি, এভাবে আমি উল্টিয়ে দিয়েছি, দিয়ে সোজা পিঠে চলে আসছি। তারপরে আমি সেলাইটা করে দেব। এভাবে সেলাই করে দিয়েছি, দেখেন হয়ে গেল আমার গলাটা। এবার আমি ঝুলের অংশটা সেলাই করার জন্য প্রথমে কোমরের মাপ থেকে ঝুলের দিকে সেলাই করে দেব। সেলাই করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে আমি একটা কাপড় নিয়েছি, এটা গলার নিচের অংশ থেকে বসিয়ে দেব কুচি। এই দেখেন দাগিয়ে নিয়েছি, এখান থেকে কুচিটা প্রথমে আমি বসিয়ে দেব। দুই পাশের মুখ আমি প্রিন্টের কাপড়টা দুই পাশের মুখ সেলাই করে নিয়েছি। তারপরে আমি কুচিটা এভাবে বসিয়ে দেব মেশিনে, এভাবে কুচি সেলাই করিয়ে দেব। প্রথমে কুচিটা দিয়ে পরে গলায় এটা সেট করে দেওয়া যায়, এটাও সুবিধা হয়। আমার কাছে এটা একটু ব্যস্ততা তাড়াতাড়ি করে নিয়েছি। দেখেন আমার গলার কাপড়টা সুন্দর করে বসানো হয়ে গিয়েছে। এবার বডি কোমরটা জুড়ে দেব। আর যখন আমি কোমরটা জুড়ে দেব তখন এইভাবে বেলটা সোজা পিঠ থেকে বসিয়ে এই একই সেলাইয়ের সাথে জুড়ে দিতে হবে। আর বডি কোমর জুড়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি হাতায় একটা কুচি বসিয়ে দেব। তার জন্য আমি এইভাবে একটা কাপড়ের মুখ সেলাই করে নিয়েছি। এবার হাতার যে মুহুরি আছে সেখান থেকে এটা কুচি দিয়ে সেট করে দেব। এভাবে কুচি দিয়ে দেব। কুচি দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি উল্টিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেবো। প্লেন অংশ দিয়ে এটা চাপটা সেলাই দিয়ে দেবো, তাহলে কুচিটা ভালোভাবে সেট হয়ে যাবে।
এবার আমি হাতার মুহুরি থেকে মহড়া পর্যন্ত এভাবে সেলাই করে দেব। বডির অংশ যেখানে হাতাটা জোড় হবে সেখানেই একটা মাপ নিয়ে জুড়ে দেব। তারপরে আমার হাতাটা সেট করে নেব। হাতা সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে কোমরের সাথে নিচের পাট আর উপরের পাট একসাথে জুড়ে দেব। জুড়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার ঝুলের কুচি বসানোর জন্য কাপড়গুলো এক মাথা সেলাই করে নিয়েছি। তারপরে ঝুলে এভাবে কুচি বসিয়ে দেব। ঝুলে কুচি আমার সেট করা হয়ে গেছে। এবার একটা করে চাপ সেলাই দিয়ে দেব প্লেন অংশ দিয়ে। হয়ে গেল আমার গোল কামিজ, হালকা পাতলা ডিজাইন।